বর্তমান যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি তো আওয়ামী লীগ সরকারের আমলে ওনার দেশে আসার নিষেধাজ্ঞা ছিল, কিন্তু এখন তো আওয়ামী লীগ সরকার নাই, তাহলে ওনার দেশের আসার তো কোনো বাধা নাই, আসলে উনি কেন দেশে আসছেন না? এ ব্যাপারে আপনি কোনো মন্তব্য করবেন কিনা?
এইটা তো অ্যাকচুয়ালি একটা দলের নেতা কখন কোথায় কিভাবে থাকবেন, কি সমস্যা, তার এটা ওনার উত্তর দেওয়ার কথা, ওনার নেতা কর্মীরা দিবে। তো আমার যেটা অনুমান যে ওনার তো পাসপোর্ট বোধহয় বাতিল হয়ে গিয়েছিল, এই পাসপোর্ট তৈরি করার সময় লাগবে, একটা পাসপোর্ট ছাড়া তো একটা দেশে ঢোকা সহজ নয় বা সঠিক নয়, এটা একটা হতে পারে। দ্বিতীয়ত হলো যে উনি আরো অবজার্ভ করছেন এই সরকার কোন দিকে যাচ্ছে, জনগণের মতিগতি কি, দলের মতিগতি কি, হয়তো উনি অবজার্ভ করছেন। আর উনি ওনার অ্যাবসেন্সে যদি সতেরো বছর ওনার দল চলতে পারে, দল তো ভাঙতে পারেনি সরকার, আওয়ামী লীগ তো এই দল ভাঙতে পারেনি, তাহলে উনি বরঞ্চ ওখানে থেকে নিরাপদে থেকে আন্তর্জাতিক সম্পর্ক রক্ষা করে অনেক কিছু সুবিধা অসুবিধা আছে যে ওইগুলো চিন্তা করে উনি করছেন। এবং এখন এই মিডিয়ার যুগে তো যে কোনো জায়গায় বসেই দলকে নির্দেশনা দেওয়া যায়। তো আমি ব্যক্তিগতভাবে খুব মনে করি না যে ওনার এখনই এসে সব কথা বলতে হবে বা এসে কাজ করতে হবে। আমি মনে করি আজকে সরকারকে ওনারা মুখে বলছেন যে আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, আবার বলছে যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে চলে যান। তো তাদের কাজ তো শুধু নির্বাচন দিয়ে চলে যাওয়া নয়, আর সংস্কার করবে রাজনৈতিক দল বলে দাবি করা হয়। আমি মনে করি যে চুয়ান্ন বছরে কোনো রাজনৈতিক দল বাংলাদেশের সংস্কার করেনি, তিন দলীয় জোটও সংস্কার করেনি, এবং এই সরকার চলে গেলে একটু অভিমান করে বোধহয় প্রধান উপদেষ্টা বলেছেন যে রাজনৈতিক দলগুলো চাইলে আমি নির্বাচন দিয়ে চলে যাব। এবং উনি ওনার প্রথম কথাটাই যদি শোনেন, প্রথম সেন্টেন্সটা উনি বলেছিলেন, আপনারা যদি আমাকে চান তাহলে আমার কথা শুনতে হবে, আর আমার কথাই যদি না শোনেন তাহলে আমি চলে যাই, আমার কাজে আমি ব্যস্ত হয়ে পড়ি। এটা উনি বুঝতে পেরেছিলেন যে এই দেশের মানুষ হয়তো সবকিছু মেনে নিবে না। এখন দেখেন, আওয়ামী লীগের যে চরিত্র ছিল সেটা হয়তো এক্সট্রিমে ছিল, কিন্তু ধরন ধারণ যা, সেটার মধ্যে তো কোনো পরিবর্তন এই বড় দলে আসেনি। বাংলাদেশের বড় বড় সমস্যা তো সব বড় বড় দল তৈরি করেছে। এখন জনগণের উচিত স্বতন্ত্র এবং ছোট দলে কারা আছে তাদেরকে দেখে, অথবা এলাকার গণ্যমান্য লোকের মধ্যে যারা দেশ পরিচালনায় যোগ্য তাদেরকে বাছাই করা, সেটা ভবিষ্যতে দেখা যাবে ওরা করতে পারবে কিনা, সেই পরিস্থিতি পরিবেশ তৈরি হবে কিনা জানি না। এবার তো আপনার ভোটের ওই ডাকযোগে ভোট দেওয়ার জন্য প্রবাসীদের, এটা আমাদেরও একটা দাবি ছিল, বহুদিন যাবত আমরা এগুলো বলতেছিলাম, প্রবাসীরাও ভোট দিতে পারবে। এটা যদি দিতে পারে তাহলে প্রবাসীরা নির্বিঘ্নে ভোট দিতে পারবে, টাকা পয়সার লোভ তাদের থাকার কথা না, কোনো পেশি শক্তির কাছে তাদের হারার কথা না। সুতরাং আমার কাছে মনে হয় আমাদের নির্বাচন পদ্ধতিতে অনেক পরিবর্তন আনা উচিত, যে ঘরে বসেই মিডিয়ার মাধ্যমে, অর্থাৎ এই অনলাইনে ইন্টারনেটে ভোট দিয়ে দেওয়া যেতে পারে। ভোটকে উৎসব করতে গেলেই উত্তেজনা তৈরি হয়, মারামারি কাটাকাটি হয়। ভোট একটা সিরিয়াস বিষয়। অনেক দেশে ভোট হয় টেরই পাওয়া যায় না, অফিস করছে, অফিস থেকে গিয়ে ভোটটা দিয়ে চলে আসে, অথবা এই ডাকে ভোট দিয়ে দেয় দূরে থাকলে। আমাদের মতো উৎসব করে সারা দেশ ছুটি নিয়ে, এটা এই রাজনীতিটাই রং রাজনীতি আমি মনে করি। যদিও আমি একজন এখন বর্তমানে রাজনৈতিক কর্মী, কিন্তু বাংলাদেশের কোনো অনেক রাজনীতিকেই আমি পছন্দ করি না, যার জন্য আমাদেরকে একটা নতুন রাজনীতির জন্য নতুন একটা দল গঠন করতে হয়েছে।